এই বদকার, এই অসভ্য, এই ফিতনাবাজ, সমাজকে ধ্বংসকারী, যুবকদেরকে ধ্বংসকারী, এই সকল টিকটকার, এই অসভ্যদের দ্বারা আমাদের সমাজ কখনো উন্নতি লাভ করতে পারে না, ঠিক কিনা বলেন?
Labbaik আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এসেছি তোমার দ্বারে পুণ্য হতে।
ফেসবুকে যে ভিডিওগুলো আপনার টিকটকের নামে তৈরি হয়, এগুলো দেখে আমাদের যুবকরা ঠিক থাকতে পারে না। কথা বলেন, এখন ফ্যামিলির আপনার ওয়াইফ হাজবেন্ড একসাথে আপনার ব্লগ ব্লগে আপনার ভিডিও ছাড়ে, মানে তার ভিতরের যত আপনার গোপন বিষয় আছে সবকিছু ফেসবুকে আপলোড করে, এরপরে আপনার টাকা ইনকাম করে। কথা বলেন ঠিক কিনা? আহ আবার এরা হয় আমাদের সমাজের আপনার অনুকরণীয় অনুসরণীয় ব্যক্তি। এদেরকে আপনার টেলিভিশনের সামনে নিয়ে সফলতার কারণ আপনার এরা বর্ণনা করে কিভাবে তারা সফল হয়েছে। এটা কি কোনো সফলতা? আপনার স্ত্রীর যৌনাঙ্গ, আপনার স্ত্রীর আওরা যেটা আপনার ঢেকে রাখার কথা, সেটা সারা পৃথিবীর মানুষকে দেখাইয়া তারপরে টাকা উপার্জন করে আপনি সফল হলেন। আরে বেটা, তুই তো সফল না, তুই তো সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ, ঠিক না? আমাদের দেশের কিছু যুবক আছে, বিবাহ করার পরে এরপরে স্ত্রীকে নিয়ে ফেসবুকে আপনার আইডি খুলে এরপরে ভিতরের অনেক ভিডিও তৈরি করে মানুষকে দেখায়। কারণ এগুলো দেখলেই যুবকরা লাইক করে, তাড়াতাড়ি ভাইরাল হওয়া যায়, বেশি আপনার ভিউয়ার্স হয়, তারপরে আপনার কিছু ইনকাম করে। এই ইনকামটা একেবারেই সুন্দর হালাল নাকি? যেটা বলেন এটা কি? আমি আগেও বলেছি, এই ধরনের আপনার ভিডিও তৈরি করে ইনকাম করলে সেটা হারাম হবে, নাউজুবিল্লাহি মিন যালিক। এদেরকে আপনার টেলিভিশনে চ্যানেল আইয়ের মতো আমি দেখেছি, চ্যানেল আইয়ের মতো আপনার টেলিভিশনে এদেরকে নিয়ে আপনার সাক্ষাৎকার নেওয়া হয়, আপনি কিভাবে সফল হবেন? হ্যাঁ, সারা পৃথিবী কোরআনের মাধ্যমে বিজয়ী হয় আমাদের দেশের আপনার ছেলেরা, তাদের সাক্ষাৎকার কিন্তু নেয় না টেলিভিশন। এই মিডিয়াগুলো আপনার সাক্ষাৎকার নেয় কুত্তা মার্কা লোকদের। কথা বলেন না, এরা দুই দিন পর পর স্ত্রী গার্লফ্রেন্ড পরিবর্তন করে, আজকে একজন, মাসখানিক পরে আর একজন। এরা হয় সমাজের সফল ব্যক্তি, এদের অর্থের কোনো অভাব হয় না। এরা আবার কোরবানি আসলে কোরবানির হাটের সবচেয়ে বড় গরুটা আপনার কোরবানিও দেয়। আমরা মনে করি আরে বাবা কত বড় সফল ব্যক্তি। কথা বলেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, এরা কি সফল? যদি সফল মানুষ দেখতে চান তাহলে একজন কোরআনের হাফেজের দিকে তাকান। যদি সফল মানুষ দেখতে চান একটা নেককার সন্তানের দিকে তাকান। এই বদকার, এই অসভ্য, এই ফিতনাবাজ, সমাজকে ধ্বংসকারী, যুবকদেরকে ধ্বংসকারী, এই সকল টিকটকার, এই অসভ্যদের দ্বারা আমাদের সমাজ কখনো উন্নতি লাভ করতে পারে না, ঠিক কিনা বলেন? টিকটকার হয়ে সফল, ইনকামের আর সোর্স আপনি পান নাই।
তাহলে এই ধরনের আপনার টিকটক করে ইনকাম করা লা ইয়াজুজ, জায়েজ হবে না। ফতোয়া কিন্তু স্পষ্ট, ভিন্ন আর কোনো ফতোয়ার চিন্তা করা যাবে না। ভিডিও বানাবেন, ভালো ভিডিও বানান, ইসলামিক ভিডিও বানান, যার দ্বারা ইসলাম এগিয়ে যাবে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো ইসলামের নিদর্শন বহন করে, সেগুলো দ্বারা আপনি ভিডিও বানান, মানুষকে ইসলামের দিকে আহ্বান করেন, তাতে সওয়াব হবে, ইনকাম হলেও হালাল হবে। কথা বলেন, ইনকাম হলে হালালও হবে। তাহলে আল্লাহ পাক এই সকল টিকটকারদের হাত থেকে আমাদের যুবকদেরকে হেফাজত করুন। এখন সহজ একটা পন্থা হলো, চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, পড়ালেখা নাই, অল্প সময় আপনার অনেক টাকা উপার্জন করা যায়। এই জন্য একটা ভালো মোবাইল আর আপনার কিছু আসবাবপত্র আপনার ক্রয় করে টিকটকার হয়ে গেছে। হ্যাঁ, এটা কোনো আপনার রিজেক উপার্জনের কোনো উত্তম মাধ্যম না। আল্লাহ পাক বলছেন কুলু মিন তাইয়্যিবাত, উত্তম খাবার খাও, উত্তম রিজিক উপার্জন করো। তাহলে উত্তম রিজিক উপার্জনের পথ কখনো আপনার এই ধরনের অন্যায় পথ হতে পারে না। সুদ খাওয়া আর ঘুষ খাওয়া আর এই অন্যায়মূলক টিকটক তৈরি করে আপনার উপার্জন করা, এটা একই কথা। কথা বলেন ঠিক কিনা? এই যে ধর্ষণ বেড়ে যাচ্ছে আমাদের সমাজে এই সকল এই ভিডিওগুলোর কারণে কিনা, যেটা বলেন? আহা, এই ভিডিওগুলো দেখা যায় না। বল হুজুর আপনি কিভাবে দেখেন? আচ্ছা, আমরা কি ফেরেশতা? ফেসবুকে তো চলে আসে, চলে আসে তো, এগুলো দেখলাম না, মানে আফসোস করি যে সমাজ কোথায় চলে যাচ্ছে। এগুলো দেখে আমরা আবার লাইক দিই। আমরা আজকে যে আমার আলোচনা হচ্ছে, এই আলোচনাগুলো আপনার ফেসবুকে দিলে ভিউয়ার্স পাওয়া যায় না, কিন্তু মসজিদের সামনে কেউ একটা ড্যান্স দিয়ে আপনার ওটা আপনার করুক, দেখবেন মুহূর্তের ভিতরে এটা ভাইরাল হয়ে গেছে। এটা আমাদের অভ্যাস। আপনারা এই এই ভিডিওগুলো ভাইরাল করবেন না, এটা শেয়ার দেবেন না, কিন্তু শেয়ার দেবেন কোনটা, যেটা দ্বারা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই অভ্যাস পরিহার করতে হবে। আমি আপনাদের কাছে হাত জোর করে বলি, কোন টিকটকের কোন ভিডিও যেটা আপনার নেগেটিভ, এই ধরনের ভিডিও শেয়ার দেবেন না। রাজি আছেন? একটু হাত তুলে আল্লাহকে দেখান তো, আল্লাহ তুমি কবুল করো। আমি যখনই কোনো ভালো ভিডিও দেখবেন যেটা ইসলামের নিদর্শন বহন করে, এটা শেয়ার দিয়ে দেবেন। আপনি ফিলিস্তিনের ভিডিও শেয়ার দেন, আপনি মক্কা মদিনার ভিডিও শেয়ার দেন, ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, সেখানের ভিডিওগুলো পেলে আপনি শেয়ার দেন। ভারতের মুসলমানদের উপরে নির্যাতন, এই যে গত কয়েকদিন আগে ইন্ডিয়া আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনার তারা বিজয়ী হয়েছে, আপনি কি জানেন কি হয়েছে? আহমেদাবাদে মুসলমানরা যখন তারাবি নামাজ পড়তেছিল, মসজিদের সামনে হিন্দু তারা আপনার আতশবাজি করে আনন্দ করতেছিল, মুসলমানরা এসে এটার প্রতিবাদ করার কারণে মুসলমানদের ঘর বাড়িগুলো একেবারে ভেঙে চুরে চুরমার করে দেয়, এমনকি মসজিদের উপরে আক্রমণ করে মুসলমানদের গাড়ি ঘোড়া সব আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। আর হিন্দু টিকটক করো মুসলমান, এই সকল ভিডিওগুলো ছেড়ে দাও, এগুলো আপনার পৃথিবীর মানুষকে দেখাও। এই পৃথিবীর ভিতরে যত অসভ্য আপনার কালচার আছে কিংবা অসভ্যতা আছে, এর ভিতরে ইন্ডিয়ার অসভ্যতা খুব বেশি। কথা বলেন ঠিক কিনা? ওরা আপনার আমাদের দেশে আমাদের দেশে আপনার শেখাতে আসে, আমাদের দেশে শেখাতে আসে। যেখানে আপনার মুসলমান নিরাপদ না, সেখানে আপনার যে কোনো একটা সামান্য ইস্যুতে মুসলমানদের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, ওরা আমাদেরকে আপনার সবক দিতে আসে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করি, আজকের আলোচনাটা যাকাত যদিও, তারপরও এই প্রসঙ্গ আপনার ক্রমে এগুলো বিষয় চলে এসেছে, অন্তত পক্ষে মোবাইলের মাধ্যমে যেন কোনো গুনার কাজ আমরা না করি, ফেসবুক ইউটিউবের মাধ্যমে যেন কোনো গুনার কাজ না করি, মোবাইলটাও যেন আমার জন্য একটা সওয়াব এর মাধ্যম হয়ে যায়। কোরআন তেলাওয়াত আছে, কত কিছু আছে না? আপনি সর্বদা মক্কা মদিনার লাইভ ভিডিও চলে, আপনি এগুলো শুনেন। আল্লাহ পাক তৌফিক দান করুন।